এটা কোন মন্দির যেখানে মানুষ সাপের মতন করে ঢুকছে? এটা এমন একটা মন্দির যেখানে শুধুমাত্র পুরুষরাই যেতে পারে, আর এর ভেতরে যাওয়ার জন্য এক ফুটেরই একটা দরজা আছে। যেখানে একজন পুরুষ মানুষের কাঁধ প্রায় দেড় ফুট চওড়া হয়, সেখানে এই এক ফুটের এই দরজা দিয়ে ভেতরে প্রবেশ করা খুব একটা সহজ ব্যাপার নয়। এই মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করার জন্য প্রথমে উপরিভাগের বস্ত্র খুলতে হবে, তারপর বিশেষ পদ্ধতির মাধ্যমে শরীরকে একটা কায়দা করে রেখে এর ভেতরে যাওয়া যাবে। এটি মহর্ষি kanifnath এর মন্দির, যেটা Maharashtra এর pune থেকে তিরিশ কিলোমিটার দূরে বোপগাঁওতে অবস্থিত। এটি আসলে একটি গুহা যেটা মন্দির বানানো হয়েছে। এই গুহার ভেতরে kanifnath মহারাজ বহু বছর তপস্যা করেছিলেন। পৌরাণিক গ্রন্থ থেকে জানা যায় মহর্ষি কনিফনাথের জন্ম মায়ের গর্ভ নয়, বরং হাতির কান থেকে হয়েছিল। এটা শুনতে আজব লাগলেও এটা সত্যি। আর এই ঘটনাটাকে তুলে ধরার জন্য মন্দিরের বাইরে একটি স্ট্যাচু করা আছে। এমনিতে মন্দিরের ভেতরে অনেক জায়গা আছে যেখানে পুরুষ এবং মহিলা উভয়ই যেতে পারবে, কিন্তু গর্ভগৃহে শুধুমাত্র পুরুষরাই যেতে পারবে। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।